সিনেমা তো দর্শকদের জন্যই বানানো হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো দর্শক দেখে আমারও ভালো লেগেছে, কারণ যেই ধরনের ছবিটি বানিয়েছে অমিতাভ, ঠিক সাধারণ দর্শকরা এই ধরনের ছবিতে এই ধরনের এত উপস্থিতি হবে আমি আসলে অতটা ভাবিনি আর কি। সে কারণে অনেক ভালো লাগছে। নিজে দেখে যখন আমার অনুভূতিটা বেশিরভাগ ক্ষেত্রেই আমি আমার ভুলগুলো ধরতে পারি আর কি, যে আমার ঠিক কাজটা মানে আমি যেভাবে ভেবেছি হয়নি, সেটা আমার কারণেই। কিন্তু এই ছবিটি দেখে আমার মনে হয়েছে যে সেটা বিশেষ করে এই টিমের সহযোগিতার কারণেই হয়তো আমি বোধহয় আমার চাইতে অনেক ভালো অভিনয় করেছি, আমার কাছে সে মনে হয়েছে। আসলে একজন অভিনেতা যখন অভিনয় করে, সে তো অভিনয় করে না। Acting is nothing but you cannot act, you can only react. আমি শুধু সেই রিয়াকশনটাই দিতে পারি। তো আমার সব অভিনেতারা যারা ছিলেন তারা যদি ভালো অভিনয় না করতেন, তাহলে আমি যে বললাম আমি ভালো অভিনয় করেছি, সেটা কোনোদিনই সম্ভব হতো না। খুব শীঘ্রই আমি তো বেশিরভাগ নাটকেই, সিরিজ নাটক কিংবা ১ ঘন্টা নাটক, টেলিফিল্ম, এগুলোতেই কাজ করি। সিনেমাতেও কাজ করি আমি। আমার আরও ২-৩টে ছবি রিলিজ হওয়ার অপেক্ষায় আছে। আর কারেন্টলি একটা ছবিতে অভিনয় করছি। আমি সাধারণত বাণিজ্যিক ছবিতে খুব একটা অভিনয় করিনি, তবে এখন যে ছবিতে অভিনয় করছি সেটা শাকিব খান অভিনীত বরবাদ। যে ছবিটির শুটিং অধিকাংশই বোম্বে, কলকাতায় হয়েছে, ঢাকাতেও আছে। ঢাকাতেও সামনে শুটিং আমি করব ৩০ তারিখেই সম্ভবত ওই ছবির শুটিং শেষ হবে। তো বাণিজ্যিক ছবিতে আমাকে কেমন মনে হয় আমি সেটাই দেখার অপেক্ষায় আছি। আছে, আমি মানে স্ক্রিপ্টে দেখেছি, এখনো সেটা শুটিং হয়নি। মাধ্যম আমার কাছে চ্যালেঞ্জের নয়, মাধ্যম হয়েছে আমার নিজেকে নিয়ে, মানে আমি ক্যারেক্টারটা করতে পারবো কিনা, সেটা যে কোনো মাধ্যমে, টিভি, স্টেজ অথবা সিনেমা, যাই হোক, একটি ক্যারেক্টার যখন অফার আসে আমাকে অভিনয় করার জন্য, তখন সেটা ঠিক মতো করতে পারবো কিনা সেটাই আমার কাছে চ্যালেঞ্জ হয়ে যায়।